ওয়েস্ট ইন্ডিজকে বাংলাদেশ ক্রিকেট দল ওয়ানডে ম্যাচে হারিয়েছে এবং বাংলাদেশ ওয়ানডে সিরিজটি জিতে নিয়েছে। প্রথম ম্যাচটি জেতার পর দ্বিতীয় ম্যাচে কিন্তু বাংলাদেশ হেরে যায় সুপার ওভারে, কিন্তু তৃতীয় ম্যাচে এসে বাংলাদেশ যেভাবে খেলেছে অসাধারণ। তো এই তিনটি ম্যাচ যে হয়েছে বাংলাদেশের, সেই তিনটি ম্যাচে আমি আজকে আলোচনা করব সৌম্য সরকারকে নিয়ে। সৌম্য সরকার অনেক দিন জাতীয় ক্রিকেট দলের বাহিরে ছিল। আফগানিস্তান সিরিজে ডাক পেলেও ভিসা জটিলতার কারণে সেখানে যেতে পারেনি। তারপর সে এনসিএল এ ক্রিকেট খেলে। এরপর যখন ওয়েস্ট ইন্ডিজ সিরিজ আসে, সেখানে দলের সুযোগ পেয়ে প্রথম ম্যাচে ভালো করলেও দ্বিতীয় ম্যাচে ভালো করতে পারেনি। তৃতীয় ম্যাচে এসে একানব্বই রানের দুর্দান্ত ইনিংস খেলে। সেই ইনিংসটি সৌম্য সরকারের জন্য খুব গুরুত্বপূর্ণ ছিল। জাতীয় দলের বাহিরে অনেকদিন কাটিয়েছে, অনেক সময় কাটিয়েছে, দলের সুযোগ পেয়েও বারবার সুযোগ পেয়েছে, সেই সুযোগটাকে কাজে লাগাতে ব্যর্থ হয়েছেন সৌম্য সরকার। কিন্তু এবারে সে সাকসেসফুল হয়েছে এবং তার এই দুর্দান্ত ইনিংসটি বাংলাদেশ ক্রিকেট দলকে দিয়েছে।